আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে খুব মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের মাঝে। এখন তো ইলিশ মাছের সিজন, আজকে আপনাদের আমি রান্না করে দেখাবো ইলিশ খিচুড়ি। চলুন রেসিপিটা দেখে আসা যাক। এই যে এখানে আমি 4টে ইলিশ নিয়েছি। ইলিশগুলি কিন্তু একবার ছোটো ছোটো, বেশি বড় না, আধা কেজি সাইজ হবে। এই যে ইলিশটা কিন্তু আমি কেটে একটু কেচে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে এখন মাছটা আমি মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি চুলায় ভাজতে চলে যাব। এই চুলায় একটা বড়টা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতে কিন্তু আমি খিচুড়িটা রান্না করে নেব। এখানে আমি কিছুটা তেল দিয়ে নিয়েছি। এখানে আমি আধা কাপের মতো তেল দিয়েছি। এই যে যখন তেলটা গরম হয়ে আসবে তখন আমি কিন্তু এই মাছটা কিন্তু আমি ভেজে নেব। এই যে চারটা মাছ আমি দিয়ে দিচ্ছি। এই দেখতেই পাচ্ছেন মাছগুলি কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, উল্টা নেওয়া দেখালাম না। এখন আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর এখানে কিন্তু এখন বাসি মশলা দিয়ে আমি কিন্তু কষিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটা আমি বড় সাইজের 4টা পেঁয়াজ দিয়েছি। আমি পেঁয়াজ পেস্তা ব্যবহার করবো, তার জন্য অল্প পেঁয়াজ দিয়েছি। এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি, সুন্দর একটা ঘেরান চলে আসবে। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুন পেস্টটাও কিন্তু একটু তেলের সাথে ভেজে নেব, কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে। দিচ্ছি অল্প কিছুটা পানি আর দিয়ে দেবো বাকি মশলা। এখানে দিয়ে দেবো হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাটা কিন্তু আমি খুব ভালো মতন কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেল পাপড়া না উঠে আসবে। আমি আরেক চুলা কিন্তু এই যে ডাল ভেজে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ মুগ ডাল আর 1 কাপ দিয়ে দিচ্ছি মুসুরির ডাল। দিয়ে আমি মিডো মাছ দিয়ে এই ডালটা কিন্তু ভেজে নেব। অবশ্যই মুসুরির ডালটা একটু ভেজে নেবেন, মুসুরির ডালটা কিন্তু আরও খেতে ভালো লাগে খিচুড়িটা ভেজে নিলে। এই দেখতেই পাচ্ছেন ভেজে নেওয়া আমার হয়ে গেছে। এখন ঢেলে নিলাম এক বলে। নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ ভাতের চাল। আপনি চাইলে কিন্তু পোলা চাল দিয়েও রান্না করতে পারেন এই খিচুড়িটা। আজকে আপনাদের আমি ভাতের চাল দিয়ে রান্না করে দেখাচ্ছি। এই যে চাউল ডাল ধুয়ে নিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি মশলার সাথে। দিয়ে এই যে ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। যখন ঝনঝন শব্দ আসবে মনে করবেন চালটা কিন্তু খুব সুন্দর কষিয়ে নেওয়া হয়ে যাবে। খিচুড়িটা কিন্তু খুব ঝরঝরে হয়, একটু ভালো মতন কষিয়ে নিলে। এখানে কিন্তু আমি পানি দিয়ে নিলাম পরিমাণ মতন, আপনারা আপনাদের পরিমাণ মতন পানি দিয়ে নেবেন। পানিটার কথাটা আমি বললাম না। এখানে আমার বড় কাপে 4 কাপ পানি হবে আমি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এই দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কিন্তু ইলিশ মাছটা যে ভেজে নিয়েছি, এখন আমি ইলিশ মাছটা দিয়ে দেব। আমি দুই সাইড করে খিচুড়িটা রেখে এখন ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ পেস্তা করে নিয়েছি, পেঁয়াজ পেস্তাগুলি এখন দিয়ে দেবো উপরে দিয়ে। সুন্দর একটা ঘ্রাণ আসবে কিন্তু খেতে। এই যে এখন আমি এই খিচুড়ি কিন্তু উপরে দিয়ে দিয়ে দিচ্ছি। খিচুড়ি দিয়ে ঢেকে ভাপে আমি এটা কিন্তু 10 মিনিটের জন্য রেখে দেবো। সুন্দর ঢুকে যাবে খিচুড়ি ভিত্তি ইলিশ মাছের ঘ্রাণটা।
এখন এক প্লেটে উঠিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে খিচুড়িটা। অবশ্যই খিচুড়ি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, ইলিশ মাছ দিয়ে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।